হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ইমেজ টু ভিডিওতে কীভাবে কনভার্ট করবেন, এইভাবে অ্যানিমেট করবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে ইমেজ থেকে ভিডিওতে কিভাবে কনভার্ট করবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি খুব সহজে এই ধরনের ভিডিওগুলোকে জেনারেট করে নিতে পারবেন। তো আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। আপনি আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন এবং ওপেন করার পর এখান থেকে আমাদের জাস্ট টাইপ করতে হবে WAN.video, ওকে, wan.video লিখে সার্চ করব। এখানে আর কোনো কিছু জাস্ট এটা লিখে সার্চ করলে হবে। দেন এইখান থেকে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য নিচে আসলে বা অথবা আপনি যে কোনো অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টের একটা অপশন পেয়ে যাবেন। তো আমরা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখান থেকে আমরা সাইন ইন উইথ গুগল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নেব। আপনি আপনার মতো করে গুগল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নেবেন। ওকে, জাস্ট ক্লিক করলে আপনার গুগল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্ট কানেক্ট করার পর এখানে নিচে দেখবেন যে 50+ মধ্যে একটা আইকন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আমরা ফ্রিতে কিছু ক্রেডিট পাবো। ওকে, এখানে ডেলি চেকিং এর মাধ্যমে। তো এখান থেকে আমরা চেকিং এ ক্লিক করলে আমাদের কিন্তু ক্রেডিটটি অ্যাকাউন্টে, মেইন অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখন আমার ব্যালেন্সে ক্রেডিট আছে 100 ক্রেডিটের মতো। ওকে, রেগুলার আপনি কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন। দেন আমরা এখানে এখন হচ্ছে সরাসরি এখানে দেখতে পাচ্ছি আমাদের ক্রেডিট আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন অপশন দেখতে পারবো। এর ভিতর থেকে আমরা সরাসরি এই যে এখানে AI image লেখা, রাইট সাইডে গেলে AI video, তো আমরা জাস্ট গো অপশনে ক্লিক করবো। ওকে, গো অপশনে ক্লিক করার পর আমরা এখানে এই যে অপশনগুলো দেখতে পারবো, এর ভিতর থেকে আমরা যেহেতু ইমেজ টু ভিডিও তৈরি করবো, এর জন্য এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি টেক্সট টু ভিডিও এবং ইমেজ টু ভিডিও। আমরা ইমেজ টু ভিডিও অপশনে ক্লিক করব এবং এখানে আপলোড করার জন্য একটা অপশন দেখতে পারবো, জাস্ট প্লাস ওখানে ক্লিক করবো। ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করবো আমরা। ওকে, তো আমরা এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করব। জাস্ট ইমেজটিকে সিলেক্ট করে এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করব এবং এখানে ইমেজটি আপলোড হবে। জাস্ট আপলোডিং ইমেজ দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। আমরা এই ইমেজটাকে এখানে নিতে যাচ্ছি। ওকে, আর দেন এখান থেকে তো আপনি চাইলে এখান থেকে নিচে আসার পর এখান থেকে ডিসক্রাইব যে অপশনে দেখতে পাচ্ছেন, এখানে প্রম্পট অ্যাড করতে পারবেন যে কি ধরনের আপনি ভিডিও আউটপুট চান। যেহেতু এটা অপশনাল, আপনি দিলেও আপনার মতো করে হবে, দেন না দিলেও কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে যাবে। ওকে, তো এখানে আসার পর এখান থেকে আমরা কিছুটা নিচে আসলে বিভিন্ন অপশন দেখতে পাবো। এখানে কিছু করার দরকার নেই, আপনি সাউন্ড ইফেক্ট চাইলে এখানে এটাকে এনেবল করে দিতে পারেন। দেন একটা সাউন্ড ইফেক্ট হবে ভিডিও যেটা হবে। দেন এখানে জেনারেট ভিডিও মাত্র 10 ক্রেডিটের মাধ্যমে আপনি জেনারেট করতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে সরাসরি জেনারেট ভিডিও অপশনে ক্লিক করব এবং জাস্ট আমাদের ওয়েট করতে হবে। এখানে সাবমিট সাকসেসফুলি, জাস্ট আমাদের রেজাল্টই দেখতে পারবো আমরা। এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। ওকে, জাস্ট আমাদের ওয়েট করতে হবে। তো এইখান থেকে হচ্ছে আমরা রাইট সাইডে এটাকে স্ক্রল করলে এখানে আমরা দেখতে পারবো যে ইনস্ট্যান্ট টাইম, আমাদের একটু টাইম একটু বেশি লাগবে যেহেতু আমরা ফ্রিতে এটাকে জেনারেট করব। এবং এরই সাথে সাথে এখানে ট্রাফিক জ্যামের কারণে হয়তোবা অনেক একসাথে অনেকজন এখানে ভিডিওর সাবমিট করে জেনারেট করার জন্য। এর জন্য মূলত একটু সময় নেয়, মাঝে মাঝে জাস্ট এখানে টাইম দিয়ে দিচ্ছে, তবে এতক্ষণ হয়তো বা সময় লাগে না, কিছু কিছু ক্ষেত্রে একটু দ্রুত হয়। আর যখন দেখবেন যে অনেকে অনলাইনে বলতে অফলাইনে থাকে, ওই সময় ভিডিও জেনারেট করলে আপনার ক্ষেত্রে একটু দ্রুত হবে। তো আমাদের জাস্ট ওয়েট করতে হবে এখানে টাইম অনুযায়ী, অর্থাৎ ভিডিওটি জেনারেট হওয়া অবধি। ওকে, আমাদের ইতিমধ্যে কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গেছে। আমরা যদি জাস্ট প্লে করতে চাই, এখান থেকে আমরা প্লে করবো, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কত সুন্দর অ্যানিমেট হয়ে গেছে। যে ডাউনলোড করার জন্য খুব সহজে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো ফাইলটি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি ডিটেলসে ক্লিক করি, এখান থেকে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এই ফাইলটি কিন্তু ইতিমধ্যে ফাইলে সেভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি ইমেজ থেকে ভিডিও জেনারেট করে নিতে পারবেন। জাস্ট আপনার কিছুটা সময় দিতে হবে। এখানে আপনি যে ভিডিও দেওয়ার সাথে সাথে জেনারেট হয়ে যাবে এরকম না, কিছুটা সময় দিতে হবে, অথবা আপনি আপলোড দিয়ে দেন মিনিমাইজ করে রেখে দিলেও হবে। তো এইভাবে খুব সহজে আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করে নিতে পারবেন রেগুলার। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।